আরে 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 ভাই উঠে গেল তো সব হাই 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 শেষ করে ফেললেন ভাই কি মিশু ভাই আরে ভাই উঠছে নাকি দেখেন তো অত ঘষাঘষি উঠছে এগুলা কালার উঠবে না রং কশ কালার 100 বছর গ্যারান্টি দিছে কোম্পানি 100 বছর 100 বছর গ্যারান্টি দিছে এগুলা খাবার খাবেন দাগ ধরবে না ওভেন ইউজ করতে পারবেন ডিশওয়াশার ইউজ করতে পারবেন ফ্রিজে ইউজ করতে পারবেন কত পিস আজকে ডিনার সেট দেখাবো 132 পিস 120 বত্রিশ পিসের কিন্তু ঈদ অফার ঈদ অফারে কিন্তু দর্শক ডিনাসের আজকে আপনাদেরকে দেখাবো মাথা নষ্ট ডিজাইন কিন্তু চলে আসছে একেবারে লেটেস্ট কালার একশো বত্রিশ পিস ভাই একশো যা দেখতেছেন একশো পিস চলে যাবে এই ঈদ উপলক্ষে আপনার বাসায় টাকা পয়সা দিতে একেবারে কোনো টাকা দিতে হবে না মাল হাতে পেয়ে টাকা দিবেন মানে মাল আমার হাতে যাবে জি আমি দেখবো তারপরে টাকা তারপরে টাকা দিব হ্যাঁ এই একশো পিসে কি কি থাকবে ওকে আমরা এক এক করে আপনাদেরকে দেখাই দিব ওরে ভাই একেবারে গোল্ডেন ইউনিক কালার হবে কি ডিজাইন এটা হচ্ছে কদম ফুলের ডিজাইন কদম ফুল দেখেন একেবারে ডিনার সেটটা একবার এখান থেকে দেখান না ভাই দেখেন একেবারে এইখান থেকে এই পর্যন্ত এই পর্যন্ত এই যে কোরমা ডিস দেখেন সো বিউটিফুল কালার একেবারে মাথা নষ্ট মাথা নষ্ট এই যে কোরমা ডিশটা চকমক করতেছে দেখছেন একেবারে চকমক ও গোল্ডেন আছে এটা গোল্ডেনের শেড দিবে দেখেন দেখেন অবসর প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে ইউনিক প্রোডাক্ট ইউনিক এখানে আসেন এই ডিজাইনটা দেখেন ওরে ভাই এই দেখেন সামনের থেকে দেখাই দেখে দেখেন প্রোডাক্টের কোয়ালিটি দেখেন কত তোরা চমৎকার ভাই প্রোডাক্টের কোয়ালিটি দেখুন সিরামিকের প্রোডাক্ট এগুলো সহজে ভাঙবে না চলটাবে না ঠিক আছে এরপর আরেকটা কালার দেখাই ওকে এই যে দেখেন এই কালারটা দেখেন ভাই একটার থেকে একটা বেস্ট মানে কোনটা রেখে কোনটা নেবেন কনফিউশনে কিন্তু পড়ে যাবে কালার দেখেন ভাই ম্যাচিং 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 সবগুলো থাকবে একবার ইউনিক প্রোডাক্ট ওকে সবগুলো কিন্তু ইউনিক প্রোডাক্ট আপনার বাসা গেলে শোকেস যখন সাজাবেন একবারে ফুটে থাকবে ভাই দেখেন অবস্থাটা কত তোরা চমৎকার কিন্তু প্রতিটা একেবারে নজর কারা ডিজাইন ও এটা সেই ভাইরালটা ভাই সবই ভাইরাল আর কি দেখেন গোল্ডেন চকমক করতেছে দেখেন কতটা চমৎকার সবগুলোই হবে ভাইরাল ডিনার সেট 132 পিস একশো বত্রিশ